শীত আসার অনেক দেরি, কিন্তু তারা রোদ পোহানোর জন্য মাচায় উঠছে। রোদ পোহানোর জন্য মাচায় উঠছো mannu? কি সুন্দর বাতাস, গাছগুলো সব পড়বে আমার। আসো নিচে আসো। আরেকজন আসতেছে টুংটুক করতে করতে। টুঙ্কু টুঙ্কু, কোথায় প্লেন যাচ্ছে তাও আবার দেখা লাগবে? ওই মেঘের আড়ালে প্লেন। নিচে নামো, খাবা না মোটা ঘাস। mannu নিচে আসো ময়না। এই Tannu নামে গেছে।
সাদিক কায়েম গেছে ইয়ার কাছে, নূরের কাছে। লিখতেছে,
আসো,
ভাই আমার নাম সাদেক, এখন থেকে ভিপি সাদেক। ভিপি নূর বলতেছে নাইটি এখন এখন আমি খাবো।
নামতে ইচ্ছে করতেছে না, নামো।
মজা। বন্যেরা বনে সুন্দর, ছোট্ট বনে mannu, তাই না? বন্যেরা বনে সুন্দর। তুমি কি বন্য? বন্যেরা বনে সুন্দর আর mannu সুন্দর গার্ডেনে।